গল্প অবলম্বনে বিনি পয়সার ভোজ। নাটকের প্রধান চরিত্রে অক্ষয়বাবু অভিনয় করছে নবরূপা চক্রবর্তী। চন্দ্রকান্ত উদয়বাবুর চাকর। ঘটনাটা উদয়বাবুর বাড়িতেই। উদয়বাবু এখানে নাটকে উপস্থিত নেই। উদয়বাবুর চাকর চন্দ্রকান্ত শ্রোতা দত্ত, হোটেলওয়ালা পাওনাদার শালমণি দত্ত, বাড়িওয়ালা পাওনাদার সঙ্গীতা দত্ত, গহনাওয়ালা পাওনাদার পৌলমী সিংহ, কাপড়ওয়ালা পাওনাদার বাবলি দত্ত, পেয়াদা মানসী সিংহ, দারোগা মনিকা রায়। আজকের নাটক, নাট্যস্থান উদয়বাবুর বাগান বাড়ি। এখানে অক্ষয়বাবুকে নৈশভোজের আমন্ত্রণ জানানো হয়েছে। তারপর নাটকের গতি কোন দিকে যায় সেটা আপনারা লক্ষ্য করুন।
আজ আচ্ছা জব্দ করেছি। বাবু রোজ আমাদের বিনামূল্যে বিনা মাসুলে ইয়ার্কি দিয়ে যায় আর লম্বা চওড়া কথা কয়। মশাই এক বছর ধরে বলে যাচ্ছে আজ খাওয়াবো কাল খাওয়াবো, খাওয়াবার নাম নেই। যতখানি আশা দিয়েছিলেন তার সিকি পরিমাণও যদি খাওয়াতেন তিনটে রাজসূয় যজ্ঞ হতে পারত। যা হোক, অনেক কষ্টে আজকে একটা নিমন্ত্রণ আদায় করা গেছে। কিন্তু 2 ঘন্টা বসে আছি, বাবুর তো কোনো পাত্তাই নেই। ফাঁকি দিলে না তো? ওরে কি তোর নাম, ভূত না মেধ না হরে?
আজ্ঞে ভূত নই মেধ নই, চন্দ্রকান্ত।
আচ্ছা বাপু, তাই শোন। তা ভালো। চন্দ্রকান্ত, তোমার বাবু কোথায় গেছেন বলো দেখি?
বাবু হোটেল থেকে খাবার কিনতে গেছেন।
বলিস কি রে, তবে তো আজ রীতিমতো খানা। খিদেটাও বড্ড জমে এসেছে। মটন চাপের হাড়গুলো না একেবারে চুষে হাতির দাঁতের চুষি কাঠির মতো করে দেবো। আর একটা মুরগির কারি তো নিশ্চয়ই থাকবে, কিন্তু কতক্ষণই বা থাকবে। আর যদি দু রকমের পুডিং থাকে তাহলে চিনে বাসনগুলোকে একেবারে চেটে পুটে কাঁচের আয়না বানিয়ে দেবো।
আর যদি মনে করে ডজন দু তিন অয়েস্টার প্যাটি আনে, তাহলে ভোজনটা ভারী পরিপাটি হয়। আজ সকাল থেকে ডান চোখটা বড্ড নাচছে, মনে হচ্ছে অয়েস্টার প্যাটি এলো বলে। ওই চন্দ্রকান্ত, তোমার বাবু কখন গেছেন বলো দেখি?
বাবু অনেকক্ষণ গেছে, আর বেশি বিলম্ব নেই আসতে।
আচ্ছা বেশ, তা ততক্ষণে এক ঝুড়ি তামাক সেজে দাও না, কখন থেকে বলছি, তোমার কোনো গাই নেই।
তামাক হবে না, বাবু বন্ধ করে গেছেন।
হ্যাঁ, এমন কথা তো কখনো শুনিনি। এ তো আর কোম্পানির কাগজ নয় যে আয়রন চেস্টে বন্ধ করে রেখে গেছেন। কি করা যায়, আমি একটু একটু আফিম খাই, তামাক না হলে তো আর বাঁচি নে। ওহে মেধো, আরে না না চন্দ্রকান্ত, বলছি দেখো না ওই মালিদের কাছ থেকে যদি একটু পাওয়া যায়।
মালিদের কাছে হবে না, বাজার থেকে কিনে আনতে হবে, পয়সা চাই পয়সা।
আচ্ছা বাপু, তাই সই। এই এক পয়সার তামাক নিয়ে এসো তো চট করে।
এক পয়সায় তামাক?
কেন তামাক হবে না?
না, এক পয়সায় তামাক হবে না।
বাপু, তোমার কি হঠাৎ আমাকে মুচি খোলার নবাব বলে মনে হয়েছে? 16 টাকা ভরি অঙ্গুরি তামাক না হলেও আমার কষ্টে সৃষ্টে চলে যায়, ও খুব হবে এক পয়সাতে।
কিন্তু হোঁকো কলকেও যে কিনতে হবে।
কেন তোমার বাবু সেটাও কি আয়রন চেস্টে তালা দিয়ে গেছেন? বাঙাল ব্যাংকে সেফ ডিপোজিট করেননি কেন? ওরে বাস রে, এ তো আচ্ছা জায়গায় এসে পড়েছি। তাই না, এই ট্রাম ভাড়ার জন্য 6টি পয়সা রেখেছিলুম, ওইটা দিয়েই নিয়ে এসো। উদয় ফিরে এলে বেটার কাছ থেকে সব আদায় করতে হবে। এই বুঝি বাবুর বাগান বাড়ি, কড়িগুলো মাথায় ভেঙে না পড়লে বাঁচি। এই তো কটা ভাঙা চেয়ার আর ওই একটা ভাঙা টেবিল। উফ, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে কোমরে ব্যথা হয়ে গেল, আর তো পারি নে, একটু বসা যাক। যদি জোটে রোজ এমনি বিনে পয়সার ভোজ, যদি জোটে রোজ থাকি মনের সুখে হাস্য মুখে কে কার রাখে খোঁজ, যদি জোটে রোজ। কই রে তামাক এলো?
কিরে কই রে?
আজ্ঞে।
ও কি শুধু কলকে, হুকো কই?
হুকো হবে না, 6 পয়সা। এই কলকেটার দামই 2 আনা।
দেখো বাপু চন্দ্রকান্ত, বাইরে থেকে আমাকে যতটা বোকা মনে হয় ততটা বোকা আমি নই। তোমার বাবু যে তামাকটা হুঁকোটা সব কেন আয়রন চেস্টে তালা দিয়ে রাখেন এখন খুব ভালো বুঝতে পারছি। শুধু তোমার মতো রত্নটিকে বাইরে ছাড়া তার ভুল হয়েছে। বেশি দিন আর বাইরে থাকতে হবে না, কোম্পানি বাহাদুরের কাছে খবর পেলে না তোমাকে পেয়াদা বসিয়ে যত্ন করে রাখবে। যাকে তামাক না খেলে তো আর বাঁচি নে। ওরে বাপ রে, কি তামাক! এ তো উইল করে টানতে হয়। এই তামাকের দুটান যদি স্বয়ং ভোলানাথ টানে তার মাথার চাঁদি ফট করে ফেটে যাবে, আর নন্দী ভিঙ্গিও ভিড়মি খাবে। থাক বাপু, এ আর খেয়ে কাজ নেই, উদয় আগে আসুক। কিন্তু তার তো আসার কোনো তাড়াই দেখছি নে। তা আমার পেট তো জ্বলে গেল, মনে হচ্ছে কোঁচায় আগুন ধরে যাবে। তৃষ্ণাও বড্ড পেয়েছে। এখনই যদি চন্দ্রকান্ত কাছে জল চাই, বলবে গেলাস নেই, বাবু বন্ধ করে রেখে গেছেন, দোকান থেকে কিনে আনতে হবে। কাজ নেই বাপু, তার থেকে বাগান থেকে একটা ডাব চেয়ে খাওয়া যাক। ওহে চন্দ্র, একটা কাজ করতে পারো? চন্দ্র,
আজ্ঞে।
বলছি এই বাগান থেকে চট করে একটা ডাব পেড়ে আনো না, বড় তেষ্টা পেয়েছে।
ডাব হবে না,
কেন? আসার সময় যে গাছ ভর্তি ডাব দেখলুম।
ওই সব গাছ জমা দেওয়া আছে।
তা হোক না বাপু, একটাও পাওয়া যাবে না?
না, পয়সা চাই।
পয়সা? পয়সা তো আর নেই। তবে থাক, বাবু আগে আসুন।
তবে থাক।
সঙ্গে মাইনের টাকাটা আছে, কিন্তু ও বেটাকে ভাঙাতে দিতে সাহস হয় না। কোম্পানির মুলুকে যে এত বড় একটা ডাকাত বাইরে ছাড়া আছে আমি জানতাম না একদম। উদয় এলে বাঁচি। ওই বুঝি আসছে, পায়ে শব্দ শুনতে পাচ্ছি। আহ, বাঁচা গেল। ওহে উদয়, উদয় কই না তো? তুমি কে হে?
বাবু আমাকে পাঠিয়ে দিলেন।
তার চেয়ে নিজে এলেই তো পারতে, খিদে যে মরে গেলাম।
তা তোমার কোত্থেকে আসা হচ্ছে?
আমি হোটেল থেকে আসছি, হোটেলের কেরানি বাবু।
হোটেল বাবু, কেরানি বাবু, কই তাদের সঙ্গে তো আমার কোনো আত্মীয়তার সম্পর্ক নেই। কিছু খাবার পাঠিয়েছেন?
না না, খাবার পাঠাননি, বিল পাঠিয়েছেন।
কে করেছেন? তা যে বাবুটির নামে বিল তিনি এখানে উপস্থিত নেই।
বিলটি বাবু আপনাকেই দিতে বলেছেন।
আরে না রে না, এ তো আলো জ্বালা হলো। আরে মাইরি বলছি আমি না, আর তোমাকে ঠকিয়ে আমার লাভ কি বাপু? আমি নিমন্ত্রণ খেতে এসে 3 ঘন্টা কাল অপেক্ষা করছি, তুমি হোটেল থেকে আসছে শুনে আমার একটু প্রাণটা জুড়োলো। তোমার ওই চাদরখানা নিজের পক্ষে যদি শেষ, আর ভয় নেই ভয় নেই, ও আমি নেব না, তবে এই বিলও আমি নিতে পারবো না।
আরে নিন নিন নিন, বিল নিন।
এ তো মহাযন্ত্রণা। ওগো না গো না, আমি উদয়বাবু নই, আমি অক্ষয় বাবু। কি গেরো, এই সামান্য নাম আমি জানি না, তুমি জানো? এত বলে কাজ কি বাপু, একটুখানি বসো, উদয় এলো বলে, এলে সব পরিষ্কার হয়ে যাবে, ততক্ষণ বসো। বিধাতা কি সকালবেলা এই জন্য আমার ডান চোখটা নাচিয়েছিলেন? হোটেল থেকে খাবার না এসে এই বিল এসে উপস্থিত। হে বিধি, তোমার কি বিচার! সমুদ্র মন্থনে একজন পেল সুধা আর একজন পেল বিষ, আর এখানে হোটেল মন্থনে একজন পাচ্ছে মজা আর একজন পাচ্ছে বিল। বিলটাও খুব কম দিনের নয়। তুমি আবার কে হে?
বাবু আমায় পাঠিয়ে দিলেন।
বাবুর যথেষ্ট অনুগ্রহ, কিন্তু তিনি কি মনে করে তোমাকে আমার কাছে পাঠালেন? তোমার মুখখানা দেখলেই আমার ক্ষুধা তৃষ্ণা সব মিটে যাবে। তোমার বাবু তো বড় ভদ্রলোক দেখছি।
কাপড়ের দামটা দিন দেখি মশাই।
কি বললে? কাপড়ের দাম? কার কাপড়ের দাম? উদয়বাবু কাপড় কিনবে আর অক্ষয়বাবু তার দাম দেবে? তোমার বিবেচনা শক্তি তো বেশ।
কেন আপনি নাম বদলাননি তো?
কেন আমি নাম বদলাবো কেন? আমার নাম অক্ষয়, আমি উদয় হতে যাব কেন? আচ্ছা ঠিক আছে, নাম নয় পাল্টাতে পারি, তা চেহারাখানাও কি পাল্টে ফেলেছি?
আমি উদয়বাবুকে কখনো চাক্ষুষ দেখিনি।
আচ্ছা তাহলে একটু সবুর করো, তোমার মনস্কামনা আমি এক্ষুনি পূরণ করবো। উদয় এলো বলে বিস্তর দেরি নেই, ততক্ষণ তুমি বসো। আরে মোলো, আবার কে আসে? মশার কোত্থেকে আসা হচ্ছে? আপনি বুঝি নিমন্ত্রণ খেতে এসছেন?
না, নিমন্ত্রণ নেই মশাই, বাড়ি ভাড়াটা দিন।
বাড়ি ভাড়া? কোন বাড়ি ভাড়া?
এই বাড়ির ভাড়া
এই বাড়ি ভাড়া? তা ভাড়াটা ঠিক কত হিসেবে?
মাসে 17 টাকা।
তাহলে হিসেব করুন তো, 3.5 ঘন্টায় ক টাকা হয়?
আমার সঙ্গে ঠাট্টা করছেন নাকি মশাই?
ঠাট্টা ইয়ার্কি করার মতো অবস্থায় নেই মশাই। এই বাড়িতে নিমন্ত্রণ খেতে এসছি, তা সে হিসেবে 3 ঘন্টা অপেক্ষা করছি, তা ভাড়াটা যদি নিতেই হয় তাহলে হিসেব মেনে নিন। তামাকটা পর্যন্ত কিনে খেয়েছি।
আমি ঠিকই অনুমান করেছি আপনার বাড়ি ভাড়া দেওয়ার কোনো ইচ্ছে নেই।
না, আগে না, আপনি একদম ঠিক অনুমান করেননি, আপনার ঈষৎ ভুল হচ্ছে। আমার নাম উদয় নয়, আমার নাম অক্ষয়। তবে এই সামান্য ভুলের জন্য অন্য সময় কিছু এসে যায় না, কিন্তু প্রসঙ্গ যখন বাড়ি ভাড়া আদায় তখন বাপু বাপ মা দেওয়ার নামটা রাখাই আমি ভালো ভাববো।
তাহলে আপনি আমার বাড়ি থেকে বেরিয়ে যান।
মাফ করবেন, অতি হচ্ছেন। 3.5 ঘন্টা ধরে অপেক্ষা করলুম, আর যেই হোটেল থেকে খাবার আসার টাইম হলো অমনি আপনি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছেন। তেমন গর্ধব আমাকে পাননি। আপনি এখানে বসুন, আপনার যা যা বলার আছে বলে যান, আমি আহার আনতে বাড়ি ছেড়ে চলে যাব। বকে বকে গলা একেবারে শুকিয়ে গেল, আর তো বাঁচি নে। খিদে নাড়িগুলো কে বা হজম করে ফেললুম। আবার পায়ের শব্দ শুনতে পাচ্ছি। ওহে উদয়, ওহে আমার অন্ধের নড়ি, আমার সাত রাজা ধন উদয় হ। আর তো প্রাণ বাঁচে না। তুমি আবার কে হে?
হরিবাবু আপনাকে ডেকে পাঠিয়েছেন।
শুনে বড় সন্তোষ লাভ করলাম। উনি আমায় বড় ভালোবাসেন কি না, কিন্তু আমার পরম বন্ধু যে আমাকে আজকে নিমন্ত্রণ করেছে তার সকাল থেকে ঠিকই দেখতে পাচ্ছি না। আর যাদের সঙ্গে আমার কোনো কালে কোনো সম্পর্ক নেই, একজন করে আসছে আর খাতির করে চলে যাচ্ছে। কি যে তার কারণ বুঝতে পারছি না। আচ্ছা মশাই, ওই হরিবাবু না কি বললেন আমাকে হঠাৎ স্মরণ করেছেন, এটা কি কারণ?
আপনার স্ত্রীর বালা গড়াবার জন্য যে নমুনা স্বরূপ গহনাটি আপনি এনেছিলেন সেটি ফেরত দিন মশাই।
আমার স্ত্রী গহনা? দেখো বাপু, এ সম্বন্ধে আমার অনেক কথা বলার ছিল, কিন্তু আপাতত একটি কথা বললেই যথেষ্ট। আমার কোনো স্ত্রীও নেই আর আমি কোনো গহনাও আনিনি। আর প্রধান প্রধান যা বলার ছিল আজকের মতো মাফ করো। গলা শুকিয়ে তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে। আর আপনি আধ ঘন্টা অপেক্ষা করুন, এই উদয় এলে আপনার সামনে সমস্তটা পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ। ওরে উদয়, ওরে উদয়, ওরে লক্ষ্মী চড়া ছুঁচো পাজি ড্যাম শুয়োর স্টুপিড, ওরে পেট যে জ্বলে গেল, গলা যে শুকিয়ে গেল, ছাতি যে ফেটে যাচ্ছে, ওরে নরাধাম, ওরে কুলাঙ্গার।
আরে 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 আরে, ভুল করছেন, ভুল করছেন, আপনাদের বলিনি, আপনাদের বলিনি, আমি মনের জ্বালায় পেটের খিদেতে আমার বন্ধুকে স্মরণ করছিলাম। আপনারা শান্ত হয়ে বসুন, আপনারা রেগে যাবেন না।
আমরা বসে থাকতে পারছি না, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো, সেই তো, হ্যাঁ দেরি তো হয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আর আটকাবো না, তাহলে এক এক করে বিদায় হন।
আমরা আমাদের পাওনা নিয়ে কোথাও যাচ্ছি না।
পাওনা নেব।
তবে যাবো। দেখুন মশাইরা, আর বাড়াবাড়ি করবেন না। আপনারা হয়তো দুবেলা নিয়মিত আহার করেন, খিদে পেলে মানুষের যে কি অবস্থা হয় তা আপনারা জানেন না। আমাকে এই সময় একদম ঘাটাবেন না বলে দিচ্ছি।
আমাদের হুমকি দেওয়ার ফল ভালো হবে না বলে দিচ্ছি।
আবার ওই দেখো মশাইরা আমার সঙ্গে পারবে না, এই চেহারাখানা দেখেছো তো? অনেক কষ্টে রাগ সম্বরণ করে রেখেছি, একটা খুনোখুনি করে ফেলবো। আচ্ছা বেশ, আমি এই বসলুম, আর দেখি কত রাগাও, আমাকে রাগাতে পারবে না। ওরে বাবা রে, এরা তো মেরেই ফেলবে আজকে আমাকে। আপনারা বসুন বসুন, আপনারা রেগে যাবেন না। আপনাদের কার কি পাওনা আছে বলুন, আমি এক এক করে সব মিটিয়ে দেবো। পকেটে ভাগ্যিস মাইনের টাকাটা ছিল, নাহলে আজকে ধনঞ্জয়কে স্মরণ করে এই খোঁচা তুলে খালি পেটে দৌড়তে হতো। আপাতত প্রাণটা তো বাঁচাই, তারপর না টাকাটা উদয়ের কাছ থেকে আদায় করলেই হবে। আপনার ক টাকা?
5 টাকা।
ওই দেখো বাপু, তোমার এই 5 টাকা পাও না, কিন্তু তুমি 55 টাকার গাল পেরেছো। এ নাও ভাড়া। শোনো, তোমার হোটেলের বিলটা বাপু আমি সুদে দিচ্ছি, যদি কখনো বিপদে পড়ি না স্মরণে রেখো, বলে দিলাম। তোমার বাড়ি ভাড়াটা কত জানো? 3 মাসের? হ্যাঁ, 17 টাকা করে 3 মাস। আচ্ছা শোনো, তুমি এখন আপাতত এই 1 মাসেরটাই রাখো, বাকি 3 মাসেরটা পরে নিও।
এক মাসে?
হ্যাঁ হ্যাঁ।
যাকগে, যা পাওয়া যায়।
ওরে বাপু, তোমার গহনা ফেরত দেওয়ার আমার কাছে কোনো উপায় নেই। যদি আমার স্ত্রী বর্তমান থাকতেন আর তাকে যদি গহনা দিতুম, তাও একটা আশা, না তাও কোনো আশা নেই। তা তিনি যখন বর্তমানই নেই, তখন তোমার গহনা যখন তাকে দিইনি, তাহলে ফেরতের কোনো ব্যাপার নেই। আর তুমি নিশ্চয়ই ব্যাপারটা একটু শান্ত মাথায় ভাবলে, বুঝতে পারছো। আর তা তবু যদি খুব পীড়াপিড়ি করো, তাহলে এখন অগত্যা আমাকে তোমার সাথে হরিবাবুর ওখানে যেতে হয়। তা বলছিলাম কি যে অনেকক্ষণ অপেক্ষা করলাম তো, তা আর কিছুক্ষণ দেখি যদি খাবারটা আসে। হ্যাঁ, ততক্ষণ তুমি বসো। হ্যাঁ বাবা, আর তো পারি নে। ওরে চন্দ্র, উদয়ের তো এখানে কোনো সম্পর্কই নেই, তুমিও কি অস্ত গেলে? আমি যে চোখে অন্ধকার দেখছি চন্দ্র। ও চন্দ্র, চন্দ্রকান্ত, হ্যাঁ চন্দ্রকান্ত, তুমি তো তোমার বাবুটিকে চেনো, একটু ঠিক করে বলো দেখি, আজ কাল পরশু ঠিক কবে তোমার বাবু হোটেল থেকে ফিরবে?
বাবু বোধ হয় ফিরবেননি।
হ্যাঁ, এই এতক্ষণে তোমার এই কথাটা আমার বিশ্বাস হয়েছে। শোনো বাপু, যা হোক এখন আর গালমন্দ করার সময় নেই, বড্ড খিদে পেয়েছে। এই আধুলিটা নিয়ে এই চট করে কিছু খাবারের ব্যবস্থা করো দেখি চন্দ্র। লোকটা নবাবি করে বেড়ায়, কাজকর্ম কিচ্ছু নেই, ভাবতাম বেটা চলে কি করে, এখন সব বুঝতে পারছি। উফ, এখন চন্দ্র এলে হয়, খাওয়ার পেটে যন্ত্রণায় মরে গেলাম। ও কি হে চন্দ্র, শুধু মুড়ি আনলে,
আজ্ঞে।
আর কিছু পেলে না? তা টাকা পয়সা কিছু ফিরেছে?
না বাবু, টাকা ফেরেনি।
ও তাহলে মুড়ি খাই। ও বাবা, ডাবও এনেছো দেখছি, তা এর জন্য আবার কিছু পয়সা দিতে হবে নাকি চন্দ্র?
না বাবু, এর জন্য কোনো পয়সা লাগবে নি।
আহ, তোমার শরীরে দয়া মায়া আছে দেখছি চন্দ্র। হ্যাঁ চন্দ্র, অনেক করলে, এখন যদি একটা গাড়ি দেখে দাও তাহলে মানে মানে বিদে হই।
এখানে গাড়ি পাওয়া যায় না।
ও বাবা, তবে তো ভারী বিপদে ফেললে চন্দ্র। এখন না খেয়ে এই কাহিল শরীরে এই 1.5 ক্রোশ পথ কি করে যাই বলো দেখি? যখন সম্মুখে আহারের আশা ছিল তখন না হয় কোনো রকম এসেছিলুম। ও কি করি তাহলে, পায়ে পায়ে বেরিয়েই পড়বো? ও কি সর্বনাশ, এখন আবার হরিবাবুর ওখানে যেতে হবে। হ্যাঁ বলছি চন্দ্র, তুমি আজ আমার বিস্তর উপকার করেছো। এই ভদ্রলোকটিকে বলো না যে আমি উদয়বাবু নই, আমি আহিরিটোলার অক্ষয় বাবু।
ও আমার কথা বিশ্বাস করবে কেন বাবু?
হ্যাঁ, তার জন্য আমি ওকে বিশেষ দোষ দিতে পারি না, বোধহয় তোমাকে অনেক দিন ধরে চেনে। যাই হোক, আর তাহলে দেরি করে লাভ নেই, তাহলে পায়ে পায়ে এগোনোই যাক। ওরে বাপু শোনো, তোমার সঙ্গে আমি যাচ্ছি, মাঝ রাস্তায় যদি আমার কিছু হয় না তার জন্য কিন্তু তুমি দায়ী থাকবে, এই বলে রাখলুম। ও কি চন্দ্র, তুমি আমার হাত বাড়াও কেন? তোমাদের কল্যাণে আজকে যা নিমন্ত্রণ খেলাম, বহুকাল আমার আর খিদে থাকবে না। তা আর কি চাও?
হ্যাঁ মানে ওই বলছিলাম যে বকশিস।
হ্যাঁ আচ্ছা, সেই তো, ওটাই বা কেন বাকি থাকে, ওটা দিয়েই দিই। তা শোনো, আমার কাছে আর পয়সা নেই, এই একটি মাত্র টাকা পড়ে আছে। আমি 12 পয়সা রাখতে চাই গাড়ি ভাড়ার জন্য। হ্যাঁ, এটা খুচরো করে দাও।
খুচরো হবে নি বাবু,
খুচরো হবে নি? তাহলে এটাই রাখো। তোমার বাড়ি থেকে বেরোলাম একেবারে কপর্দক শূন্য হয়ে। এই পয়সাগুলো যে দিলাম, তো উদয়ের কাছ থেকে আদায় করার একটা উপায় না করলে তো হবে না। একটা দামি কোনো জিনিস যদি বাজেয়াপ্ত করা যেত।
ওহে, কি করছেন?
এইটা ভালো, ঘড়িটা বেশ দামি মনে হচ্ছে। এটাই তখন।
বাবু, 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 পুলিশ, বাবু, পুলিশ, পালান বাবু, পালান।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ, পুলিশ, পুলিশ কেন? যা বাবা, কি দুষ্কর্ম করলাম আবার? ভদ্রলোকের বাড়িতে নেমন্তন্ন খেতে এসে পুলিশে টানাটানি করবে? ওরে বাবা, চন্দ্র, চন্দ্র, হ্যাঁ পালিয়েছে। হরিবাবুর লোক
কোথায় গেল? এই খোঁজ তো কোথায় গেল?
কোথায় কোথায় দেখি?
নিয়ে আয়, নিয়ে আয়, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়।
আরে আমি ছোট লোক নয়, ভদ্রলোক, আমি চোর নই, ডাকাত নই। আরে গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না বলে দিচ্ছি, ভালো হবে না বলে দিলাম। বাবা লাগছে যে, করো কি? দেখো সারাদিন মুড়ি খেয়ে আছি, এই অবস্থা তোমাদের এই ইয়ার্কি ফাজলামি আমার একদম ভালো লাগছে না। বলছি কি দাদাবাবু, পয়সা কড়ি নিয়ে একটু জল পানি নিয়ে ব্যাপারটা এখানে মিটিয়ে দিলে হয় না? হ্যাঁ, আচ্ছা পয়সা নেই, তো চোর ধরবেন তো? আমি না আপনাকে একটা ভালো চোরের সন্ধান দিতে পারি। এই জেল সৃষ্টি হওয়ার পর থেকে না পৃথিবীতে এরকম জেল আপনি পাননি, এরকম চোরও আপনি দেখেননি। আমি বলছি তা আমার দোষটা কি?
আপনি জীবনবাবুর নাম সই করে হ্যামিল্টনের দোকান থেকে ঘড়ি নিয়ে এসেছেন।
পেয়াদা সাহেব, আপনি ভদ্রলোক হয়ে ভদ্রলোকের নামে এরকম বেফাঁস একটা মন্তব্য করে দিলেন।
এই খোঁজ, খোঁজ তো, সার্চ কর, খোঁজ,
আরে আরে করো কি, আরে করো কি, আরে ধরে টেনো না, এটা আমার নয়, ছিঁড়ে গেলে বিপদ হবে।
ছাড়ুন মশাই, ছাড়ুন, ছাড়ুন মশাই।
বলছি না, আরে আমার নয়, আহা, এটা আমার নয় বলছি, বলো এটা।
এইটাই তো সেই হ্যামিল্টনের ঘড়ি। ছাড়ুন,
বাবা সত্যি নাকি? তা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ নিয়ে যান।
নিয়ে যাও মানে।
ঘড়ি নিচ্ছেন যাচ্ছেন, আমাকে কেন টানছেন? আমি তো আর সোনার চেন নই, আমি সোনার অক্ষয় বটে, তাও শুধু সেই বাপ মায়ের কাছে।
চলো চলো চলো।
ঠিক আছে, নিতান্তই যদি ছাড়তে না চান তাহলে চলুন বাবা, আমাকে সবাই কত ভালোবাসে, আজ তার বিস্তার প্রমাণ পেলুম। এখন তোমাদের ম্যাজিস্ট্রেটের ভালোবাসাটা মানে মানে এড়াতে পারলে আজকের মতো আমার ছুটি। যদি জোটে রোজ এমনি বিনা পয়সার ভোজ, যদি জোটে।